ভুলে ভরা আমার জীবন, প্রতিটি পৃষ্ঠায় তার অসংখ্য বানান ভুল, এলোমেলো জ্যোতিচিহ্ন, কোথাও পড়েনি ঠিক শুদ্ধ অনুচ্ছেদ। আমার জীবন সেই ভুলে ভরা বই, প্রুফ দেখা হয়নি কখনো। প্রতিটি পাতায় তাই রাশি রাশি ভুল, ভুল কাজ, ভুল পদক্ষেপ। আমার জীবন এ আগা গোড়া ভুলের গণিত। এই ভুল অঙ্ক আমি সারাটি জীবন ধরে কষে কষে মেলাতে পারিনি। ফল তার শুধু শূন্য, শুধু শূন্য, শুধু শূন্য। আমি সব মানুষের মতো মুখস্থ করিনি এই জীবনের সংজ্ঞা, সূত্র আর ব্যাকরণ। রচনা বইয়ে পড়া মহৎ জীবনী দেখে আমি কোনো দিন শুরু করিনি জীবন। দেখেছি প্রত্যহ আমি সকালের কাজ বিকেলে কিভাবে পুরোপুরি ভুল হয়ে যায়। বিকেলের কাজ রাতের আগেই মনে হয় ভুলের ধুলোতে ছেয়ে গেছে। আমার জীবন, আমার জীবন এই ভুলে ভরা দিন রাত্রির কবিতা। অসংখ্য ভুলের নুড়ি ও পাথর হয়েছে থলিতে তার জমা। আমার জীবন একখানি স্বরচিত ভুলের আকাশ। আমি তার কাছ থেকে কুড়াই দুহাত ভরে কেবল স্বপ্নের হাড় গোড়, কেবল স্বপ্নের হাড় গোড়।